কিচেনের জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, তার মধ্যে দেখো এই সেলফটা, এই সেলফগুলো না আমি ফার্স্ট টাইমই অর্ডার করলাম। এইগুলো হচ্ছে কি টাইলসের মধ্যেও আটকাতে পারবে। অনেক সময় কি হয় না, টাইলস ড্রিল করাটা আমাদের কাছে ডিফিকাল্ট এবং ড্রিল করলে দেখতেও ভালো লাগে না। তো এখানে দেখো এইগুলোর সাথে এরকম একটা আঠা দিয়ে দিয়েছে, এইটাকে তুমি ওয়ালে আটকে দাও, তারপরে এটাকে সুন্দর করে লাগিয়ে হ্যাং করে দাও এবং তোমার এটা খুলেও পড়বে না। এই যে এরকম জায়গায় তোমার যেখানে যেখানে প্রয়োজন তুমি এখানটাতে হ্যাং করে দিতে পারলে, এখানটাতে স্পুন স্ট্যান্ড, তারপরে এই টাইপের জিনিসগুলো রাখতে পারলে, তাতে কী হয় তোমার স্ল্যাবটা পরিষ্কার থাকলো আর দেখতেও বেশ ভালো লাগলো। আমি যেমন এই জিনিসটা নিয়েছি এখানটাতে রাখবো, আমার ওই অয়েল কন্টেনারগুলো যে নিয়েছি ওইগুলোকে রাখার জন্যে। তো এই যে, আর এটার মধ্যে না দুটো আবার এরকম আছে, এটা তুমি বাথরুমে ব্যবহার করতে পারো, কিচেন বাথরুম, ওই কিচেন বাথরুম টাওয়েল ঝোলানোর জন্য। বা কি হয় না আমাদের কিচেনে একটুখানি ধরো ভিজে টাওয়েল একটুখানি এখানটাতে রাখলে, এখানে ভিম লিকুইড, তারপর স্কচ ব্রাইট, ওই টাইপের জিনিসগুলো রেখে এগুলো হ্যাং করতে পারবো। তো চলো এগুলোকে আমি সেট আপ করে আগে লাগাই, তারপর দেখাচ্ছি।